নমস্কার বন্ধুরা, সম্বলপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রথম পর্বে দেখে নিয়েছিলাম ঘণ্টেশ্বরী মন্দির। সেখান থেকে আমরা রওনা দিলাম ভারতের দীর্ঘতম বাঁধ হিরাকুদ বাঁধ দেখবার উদ্দেশ্যে। এই বাঁধটির সঙ্গে যে জলাধারটা রয়েছে সেই জলাধারটাও কিন্তু এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলাধার। আমরা চলেছি এখন হিরাকুদ বাঁধ দেখবার উদ্দেশ্যে। রাস্তার দুপাশে যে আঁকা আছে সেখানে আমরা সম্বলপুরের যে ট্র্যাডিশনাল ওয়ার্ক সেটা দেখতে পাচ্ছি। পথঘাট খুবই সুন্দর। এর বাঁ দিক থেকেই বয়ে চলেছে মহানদী। এই মহানদীর ওপরেই গড়ে উঠেছে হিরাকুদ বাঁধ। এই বাঁধ দেখতে যেতে যেতে পথের মধ্যে আমরা দেখা পেলাম সম্বলপুর ইউনিভার্সিটি, উড়িষ্যা সরকারের। এর গেটে আমরা একটু নেমে দেখলাম জায়গাটা ভারী সুন্দর, সাজানো গোছানো। কয়েকজন ছাত্রীরাও দেখছি নিজেরা ঘোরাঘুরি করছে, ছবি তুলছে। আমাদের সময় অল্প থাকার কারণে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা দিলাম। রাস্তাটা খুবই সুন্দর, আমরা হাইওয়ে দিয়ে চলছি। এই রাস্তাটা সোজা চলে যাবে আমাদের হিরাকুদ ড্যামের দিকে। যাই হোক, যেতে যেতে আমরা এই ড্যাম সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। এই ড্যামটি তৈরি শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে এবং বাঁধটি যে সম্পূর্ণ হয় সেটি উনিশশো সাতান্ন সালে। এই বাঁধটি নির্মাণ শুরু করেন জওহরলাল নেহেরু যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়। তবে এর প্ল্যানিং ছিল আরও আগের। উনিশশো পঁয়ত্রিশ সালে উড়িষ্যার এই অঞ্চল ভয়াবহ বন্যার কবলে পড়ে। তখনই ঠিক করা হয় এখানে একটা বাঁধ নির্মাণ করা হবে। দেখতে দেখতে আমরা জহর মিনারের গেট পেরিয়ে চলে এলাম জহর মিনারের একদম পাদদেশে। নিচে পার্কিং লট থেকে আমরা ওপরের দিকে উঠে যাচ্ছি। আমরা এই যে ওপরের দিকে উঠছি, এটা কিন্তু একটা পাহাড়ের ওপর।
আসলে এখানে দুটি পাহাড় আছে, একটি হচ্ছে বাঁদিকে আছে লক্ষ্মী ডুমরি পাহাড় আর ডান দিকে আছে চণ্ডী ডুমরি পাহাড়। আমরা এখন চণ্ডী ডুমরি পাহাড়ের ওপরে আছি। এখানে আছে এই জহর মিনার। এই জহর মিনারের ওপর থেকেই আমরা দেখব এই হীরাকুদ বাঁধ। বাঁধের ওপরে গিয়ে দেখার জন্য আলাদা করে আপনাকে পারমিশন নিতে হয় এবং সেটা এতটা সহজসাধ্য নয়। তাই ওপর থেকেই বাঁধটি আমাদের দেখতে হবে। আশেপাশের ভিশনটা এরকম, আকাশে প্রচণ্ড মেঘ করে আছে, বৃষ্টি আগেও এক পশলা হয়ে গেছে, তারপরেও মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আমরা ড্যামের ওপরটাই কিছুটা দেখতে পেলাম, এদিকে আমরা ওপর থেকে আরও ভালো করে দেখব। সামনে এইটা আছে অশোক নিবাস, উড়িষ্যা সরকারের। এখানে আগে থেকে বুকিং করলে থাকারও বন্দোবস্ত আছে। যাই হোক, নিচ থেকে মোটামুটি এইরকম দেখা যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে মহানদীর একটা অংশ। টোটালটাই একটা বিরাট চওড়া এই যে বাঁধটি আছে, এই বাঁধটি লম্বায় ফোর পয়েন্ট এইট কিলোমিটার। বুঝতেই পারছেন কতটা বড়। দুটো পাহাড়কে এই বাঁধটা দিয়ে জুড়ে তারপরে এই ড্যামটা তৈরি করা হয়েছে। এই যে ড্যামটা আছে, এই ড্যামে অনেকগুলো লক গেট আছে, চৌষট্টিটা সুইচ গেট আর চৌত্রিশটা ক্রেস গেট। আমরা এখন এই মিনারের ফার্স্ট স্টেপে চলে এসেছি। ওপর থেকেও ভিশনটা মোটামুটি এইরকম। সিঁড়িগুলো এতটা সরু যে সেখানে বসে আমি ভিডিও করতে পারলাম না, কারণ ভীষণই সংকীর্ণ। যাই হোক, ওপর থেকে গাছের ফাঁকা দিয়ে মোটামুটি এরকম দেখা যাচ্ছে বাঁধটি। ওপর থেকে দেখলে আরও পরিষ্কারভাবে আমরা দেখতে পাবো। এই আমরা ওপরে সিঁড়ি বেয়ে একদম ওপরে চলে এসেছি। সামনে যেটা রয়েছে এটা ক্যানেলের মাধ্যমে এখান থেকে জল ছাড়া হচ্ছে। এটাই গিয়ে আপনার চিপলিমা পাওয়ার প্লান্টের যুক্ত হবে। আর ওপাশে যেটা আছে পাওয়ার প্লান্ট, ওই রকম ওপাশেও একটা লক গেট আছে, সেটা হচ্ছে বুরলা পাওয়ার প্লান্ট। মোটামুটি এই পাওয়ার প্লান্ট থেকে প্রায় তিনশো ষাট কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়।
দেখতে পাচ্ছেন সামনের কি বিরাট অঞ্চল জুড়ে এই কৃত্রিম জলাধারটি তৈরি হয়েছে। আকাশে মেঘ, তাই ছবি অনেক ঝাপসা। যাই হোক, ওপাশ থেকে দেখতে এইরকম, আর এপাশ থেকে দেখলে ভীষণটা এইরকম। নিবাসটা, অশোক নিবাসটা ওখানে রয়েছে। আর যে পাশে জল নেই মহানদীর, সেটা দেখতে পাচ্ছেন কীরকম শুকনো হয়ে পড়ে আছে, মাঝে মাঝে গাছ টাছ হয়ে আছে। যদিও বৃষ্টির পরে যখন এখানে জল ছাড়া হয় তখন এগুলো সবটাই ডুবে যায়। ঘন কালো মেঘ করে আছে। এখানে অন্য সময় শীতের সময় আসলে প্রচুর পরিযায়ী পাখি এই অঞ্চলে আসে। ওপর থেকে ভীষণটা খুবই সুন্দর। যাই হোক, এই বাঁধটি দেওয়ার ফলে এখানকার এই অঞ্চলের যে বিদ্যুতের চাহিদা সেটা অনেকটাই পূরণ করেছে। এখানে এই যে ড্যামের যে জল আছে, সেই জল থেকে প্রায় দেড় লক্ষ হেক্টর জমিতে খারিফ শস্য আর এক লক্ষ হেক্টর জমিতে রবি শস্য চাষ করা হয় এই ড্যামের জলের উপরে নির্ভর করে। এবং এই যে জলাধারটি প্রায় তিরাশি হাজার চারশো স্কোয়ার কিমি অঞ্চল জুড়ে রয়েছে, ফলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক জমি এই রিজার্ভারের আওতায় চলে আসে। যখন নির্মাণ কাজ শুরু হয়েছিল, আশা করা হয়েছিল দেড়শো কি তার সামান্য বেশি গ্রাম এর আওতায় আসবে, কিন্তু যখন নির্মাণ কার্য শেষ হলো তখন দেখা গেল প্রায় তিনশো পঁচিশটি গ্রাম এর আওতায় চলে এসছে এবং সেখানে পরিবারের সংখ্যা ছিল প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো। যে সমস্ত পরিবার উচ্ছেদ হয়েছিল সেই সমস্ত পরিবার যে সবাই ক্ষতিপূরণ পেয়েছে তা কিন্তু নয়। তাই পরবর্তী সময় এখানে আন্দোলন শুরু হয়। হিরাকুদ বুদি অচল সংগ্রাম সমিতি উনিশশো পঁচানব্বই সালে একটি আন্দোলন শুরু করে এবং যে আন্দোলন আজও শেষ হয়নি।
জাতীয় মানবাধিকার কমিশন তাদের হস্তক্ষেপে উনিশশো একুশ সালে উড়িষ্যা সরকার এবং ঝাড়খণ্ড সরকারকে নির্দেশ দিয়েছিল যাতে যারা এখনও ক্ষতিপূরণ পায়নি তাদের যেন সুরাহা করা হয় দ্রুত। যাই হোক, আমি সংক্ষেপে চেষ্টা করলাম এই বাঁধ সম্পর্কে কিছু তথ্য দেবার। এখন আমরা যাচ্ছি পরবর্তী গন্তব্যের দিকে। যেতে যেতে দেখছি দুপাশে ঘন সবুজ বনাঞ্চল, খুবই সুন্দর পরিবেশ। আমরা এখন আছি মহানদীর ওপরে নির্মিত এই ব্রিজে। এই ব্রিজের পেরিয়েই এই বাঁধটি দেখতে যেতে হয়েছিল। এই ব্রিজটিও অনেক লম্বা, যতটা জল দেখতে পাচ্ছেন সেটা সামান্য অংশে, প্রচুর অংশে চড়া মতন পড়ে আছে। তবে এবছর জুন মাসে খুব একটা বৃষ্টি হয়নি, তাই এই রকম অবস্থা। তবে বর্ষা হলে এই অঞ্চল, এই নদী কিন্তু এর অন্য রূপ দেখায়। ভালো থাকবেন সবাই, আজ এইটুকুই।